তো ডায়েলস এলডার বিক্রিয়া হলো এমন এক ধরনের বিক্রিয়া যেখানে সাইক্লিক বা চাকরিক যৌগ তৈরি হয়। তো প্রথমে একটা কনজুগেট ডাইন, সেটা হলো ওয়ান থ্রি বিটাডাইন, তারপরে ইথিন। তাহলে আমরা প্রোডাক্ট তাপ দিলে প্রোডাক্ট পাই সাইক্লোহেক্সিন। তো ফার্স্টে জানা দরকার ডাইন কি। ডাইন হলো যেসব হাইড্রোকার্বনে দুইটা ডাবল বন্ড থাকে, আর কনজুগেট ডাইন যেমন one three butadiene, conjugate diene হলো যেমন এটা উদাহরণ দিই সিএইচ সিএইচ, যে সমস্ত ডাবল বন্ড, দুইটা ডাবল বন্ডের মাঝে যদি একটা সিঙ্গেল বন্ড থাকে তাহলে আমরা বলি এটা কনজুগেট ডাইন। যেমন ওয়ান থ্রি বিটাডাইন, এটা সোজা করে লিখলে এমনি লেখা যায়। হ্যাঁ, আর যদি ব্যাখ্যা করে লিখি আমরা তাহলে এইভাবে লেখা যায় সুবিধার্থে, বা জিগজ্যাগ মডেলে এইভাবেও লেখা যায়। তারপরে হইতেছে ডাইনোফাইল, যেমন ইথিন। ডাইনোফাইল হলো এমন এমন এক ধরনের স্পিসিস যারা এই কনজুগেট ডাইনের সাথে আক্রমণ করে, যেমন ইথিন, ইথিন আছে এখানে, বা অ্যাক্রোনিল আছে, ম্যালিক অ্যানহাইড্রাইড, এগুলা। হুম তারপরে মেকানিজম দেখি এবার। তো প্রথমে কনজুগেট ডাইন বা ওয়ান থ্রি বিটাডাইন, এটার পাই ইলেকট্রনগুলো ডিসপ্লেসমেন্ট হবে বা সরণ ঘটবে, তাহলে পাই ইলেকট্রনের বিচ্যুতি ঘটলো, তাহলে এই কার্বন হলো পজিটিভলি চার্জ, আর পাই ইলেকট্রন এই দুইটা কার্বনের মধ্যে শিফট হইল, তাহলে এই এই কার্বন এই কার্বন ডাবল বন্ড, আবার এই কার্বন নেগেটিভলি চার্জ। তারপরে ইথিন, ইথিনের ডাবল বন্ড শিফট হইল, তাহলে একটা কার্বন পজিটিভলি চার্জ আর একটা কার্বন নেগেটিভলি চার্জ। হুম তারপরে থার্ড স্টেপে ও থার্ড স্টেপে এ ওয়ান থ্রি বিটাডাইন এর লিখলাম, তারপরে ইথিন পজিটিভ নেগেটিভ, এই নেগেটিভ অ্যাটাক্স পজিটিভ, আর এই পজিটিভ আর এই নেগেটিভ বন্ড তৈরি করলো, তাহলে আমরা পেলাম এই সিএইচ টু, এই সিএইচ আর সিএইচ ডাবল বন্ড সবগুলো একসাথে আমরা জোড়া দিয়ে দিব আর কি। হ্যাঁ, ছয়টা কার্বন সবগুলো একসাথে জোড়া জোড়া দিলাম, পেলাম সাইক্লোহেক্সিন। বা এটা এইভাবে লেখা যায় সহজভাবে সাইক্লোহেক্সিন। হুম এটাই হইতেছে ডায়েলস এলডার বিক্রিয়া। তো এটা এমন একটা বিক্রিয়া যে এখানে অর্গানিক কেমিস্ট্রিতে একটা সাইক্লিক যৌগ পাওয়া যায় আর কি।